আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের জন্য থাকছে চাপা শুটকির ভর্তা রেসিপি। এই চাপা শুটকির রান্না অনেকটাই মজার হয়, তাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো চাপা শুটকির ভর্তা। এই জন্য আমি এখানে তিনটি চাপা শুটকি নিয়েছি, আরও নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, কিছু রসুন কুচি, কিছু কাঁচামরিচ কুচি এবং তিনটি শুকনো মরিচ। আমি এখন সব উপকরণ তেলের মধ্যে হালকা ভেজে নেব। প্রথমে আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ তেলের মধ্যে হালকা ভেজে নেব। চাইলে আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও ভর্তাটি তৈরি করতে পারেন। শুকনো মরিচের জন্য কিছুটা কালার সুন্দর আসবে, তাই আমি এখানে তিনটি শুকনো মরিচ দিয়েছি। এই চাপা শুটকির ভর্তা, চাপা শুটকির বড়া, চাপা শুটকির লাড়া খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা যদি চাপা শুটকির অন্য রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই চাপা শুটকির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি কাঁচামরিচগুলো কয়েক মিনিট ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে কাঁচামরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। ওই একই তেলে আমি কিছুটা রসুন ভেজে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে রসুনগুলো কয়েক মিনিট ভালো করে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ তেলের মধ্যে সামান্য ভেজে নিলে ভর্তাটি খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। এ পর্যায়ে আমার রসুনগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন একই কড়াইতে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। হালকা তেলে পেঁয়াজগুলোকে আবারও ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এ পর্যায়ে ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন একই কড়াইতে আমি শুটকিগুলো হালকা তেলে ভেজে নেব। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে, সামান্য পরিমাণ হলুদ দিয়ে তেলের মধ্যে আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। চাপা শুটকিগুলো ভাজতে ভাজতে এ পর্যায়ে চলে আসলে চুলা থেকে নামিয়ে নেবেন।
এখন আপনারা সবগুলো উপকরণ চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে শিলপাটায় বেটে দেখাচ্ছি। এর জন্য সবগুলো উপকরণ দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে বেটে নেব। চাপা শুটকি ভর্তা খেতে সত্যি কিন্তু অসাধারণ হয়ে থাকে। একবার খেলে আপনি এর স্বাদ বুঝতে পারবেন এবং গরম ভাতের সাথে চাপা শুটকির ভর্তা সত্যি অসাধারণ হয়ে থাকে। মাছ মাংস খেতে ভালো লাগছে না, তাহলে তৈরি করে ফেলুন চাপা শুটকির ভর্তা রেসিপি। মাঝে মাঝে শুটকি মাছ খেতে কিন্তু সত্যি ভালো লাগে। তাই আর দেরি না করে আজকে বাসায় তৈরি করে ফেলুন চাপা শুটকির ভর্তা। আর হ্যাঁ, অবশ্যই আপনারা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা মরিচগুলো দিয়ে নেবেন। কেউ ঝাল খেতে পছন্দ করেন, কেউ আবার ঝাল কম খান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো মরিচগুলো দিয়ে নেবেন। কিন্তু চাপা শুটকির ভর্তায় একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা প্রতিনিয়ত আমার চ্যানেলকে সাপোর্ট করেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। সবসময় এভাবেই পাশে থাকবেন, এতে করে আমি কাজের অনেক উৎসাহ পাই এবং নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে উৎসাহিত হই। তা একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। এ পর্যায়ে আমার ভর্তাটি তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই ভর্তাটি চেক করে নেবেন। এই ভর্তাটি খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। তাই আর দেরি না করে আজকেই তৈরি করে ফেলুন চাপা শুটকির ভর্তা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। আবার দেখাবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।